ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যদি দুনিয়াতেই কে বিদায় হয়ে যান গো, আপনি যেই দিন দুনিয়াতেই কে বিদায় হয়ে যাবেন গো, আপনি যদিও মদিনায় শুইয়া থাকবেন, কিন্তু মহান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আপনার উম্মতের খবর, আপনার উম্মতের দরুদ আপনার কবরের মধ্যে পৌঁছায়া দেওয়া হবে। রাসূল বলেন, আমার উম্মতের দুরুদের হিসাব নিকাশ আমি চাই না। জিবরাইল রে, আমার জানতে ইচ্ছে হলো আমার উম্মতের জিম্মাদারি কার হাতের মধ্যে থাকবে। এমনিতেই জিবরাইল আল্লাহর রাসূলকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আপনার উম্মতের জিম্মাদারি স্বয়ং মহান আল্লাহর হাতে নিয়ে নিছেন। স্বয়ং আল্লাহ আল্লাহর কুদরতি হাতের মধ্যে আখিরি নবীর উম্মতের জিম্মাদারি নিলেন। এ আব্দুল মুত্তালিব, তুমি ব্যবসার জন্য শাম যাও, সিরিয়া যাও। আব্দুল মুত্তালিব রে, তোমার সীমানা তো এতটুকুর ভিতরে। আব্দুল মুত্তালিব রে, আমি জিবরাইল চাইলে সেকেন্ডের ভিতরে দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্ত ভ্রমণ করতে পারি। দুনিয়াতে এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে আমার জিবরাইলের যাওয়া হয় নাই। ওরে আব্দুল মুত্তালিব শোনো, আমি দুনিয়ায় যত জায়গায় গিয়েছি মুহাম্মদের চাইতে সুন্দর আর কোন মানুষকে কখনো দেখি নাই। ভাইয়েরা আমার, হযরত জিবরাইল যখন এই কথা বলেছে, এমনি মুহূর্তে আল্লাহ গায়েব থেকে জানায়া দেয়, আব্দুল মুত্তালিব রে, জিবরাইল রে, তোমরা তো তখন দেখবা যদি আমি আল্লাহ এর চাইতে সুন্দর করে বানাই। রে জিবরাইল শুনে রাখো, আমার বন্ধুকে আমি আল্লাহ এত সুন্দর বানাইয়া দুনিয়ায় পাঠাইছি, আমার বন্ধুর চাইতে সুন্দর আমি আল্লাহ আর কোন মানুষকে কখনো বানাই না। হযরত জিবরাইল বলে, আমিও দেখি নাই। আব্দুল মুত্তালিব কয়, আমিও দেখি নাই। আমি না হয় আমিও দেখি নাই। আল্লাহ ডাক দিয়া হয়, তোমরা তো দেখবা তখন যখন আমি আল্লাহ বানামো। আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, আমি আল্লাহ তো আমার বন্ধুর চাইতে সুন্দর কোনো মানুষ হই বানাই নাই, তাহলে তোমরা দেখবা কোত্থেকে? ইয়ারে হাজিরি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসলেন। দুনিয়ায় আসার পরে যেই ঘটনাটা ঘটলো, হঠাৎ করে লক্ষ্য করে দেখা যায় আল্লাহর রসুল নিখোঁজ হইয়া গেলেন, রসুলকে আর দেখা যায় না, রসুলকে আর দেখা যায় না।
হঠাৎ করে মার কুল থেকে আল্লাহর রসুল নিখোঁজ হয়ে গেলেন। বিষয়টা তো একটু ব্যতিক্রম লাগে। মাও চিন্তার মধ্যে পড়ে গেলেন, আব্দুল মুত্তালিবও চিন্তার মধ্যে পড়ে গেলেন, হায়রে আমার নাতি কই গেল, কি হলো? আল্লাহ আকবার। আল্লাহ গায়েব থেকে জানাইয়া দিলেন, আব্দুল মুত্তালিব, ও আমেনা, চিন্তা কইরো না, তোমাদের সন্তান কিছু সময়ের ভিতরেই তোমাদের সামনে হাজির হইয়া যাবে। এখন কথা হলো, রসুল কই গেছিলেন আর কেন গেছিলেন? পিয়ারে হাজির, রসুলের যখন জন্ম হবে, রসুলের জন্ম হওয়ার সময় এই যে দুনিয়াটা আছে, দুনিয়াতে যে দিনটা হয়, দিনটা আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ গো, দিনের বেলা আপনার বন্ধুকে দুনিয়ায় পাঠাইবা, তখন আমরা দিন হইয়া রসুলের আগমন দিনে হওয়ার কারণে আমরা ধন্য হইয়া যাব। রাত রাত আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আল্লাহ গো আপনার বন্ধুকে রাত্রের বেলা পাঠাইবা, যদি আপনার বন্ধুকে রাত্রের বেলা পাঠান, আমরা রাত আপনার বন্ধুর আগমনের কারণে ধন্য হইয়া যাব। রসুল আগমন করবেন, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর কাছে আবদার করে বসেছে, আল্লাহ গো আমরা আপনার বন্ধুকে আখেরি পয়গম্বরকে একটা নজর দেখতে চাই। পিয়ারে হাজিরিন, এই যে এতগুলা দরখাস্ত আল্লাহর কাছে একত্রিত হয়েছে, এখন যদি তাদের দরখাস্ত, তাদের আবদারটা পুরা করা না হয়, তাদের মনে কষ্ট থাকবে। আল্লাহ কাউকেই খুশি করে, আল্লাহ সবাইকে খুশি করতে চায়, আল্লাহ কাউকে বেজার করতে চায় না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন রসুলের আগমনের সময়টা এমন একটা সময়কে নির্ধারণ করলেন, যেই সময়কে না দিন বলা যায় না রাত বলা যায়। রাত এবং দিনের মধ্যবর্তী একটা সময়ে মহান আল্লাহ আল্লাহর রসুলকে দুনিয়ায় পাঠাইয়া দিলেন। রাতেরও বেজার হওয়ার সুযোগ নাই, দিনেরও বেজার হওয়ার সুযোগ নাই। রাতও খুশি, দিনও খুশি। কারণ এমন একটা সময় আল্লাহ পাঠাইছে যেই সময়টাকে রাতও বলা যায় না, দিনও বলা যায় না। রাতও আল্লাহর সাথে আর কথা বলা বলি করতে পারে না, বেজার হইতে পারে না। দিনও আল্লাহর কাছে আর বেজার হইতে পারে না। পিয়ারে হাজরিন, এখন কথা হলো ওই যে সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহ আকবার আল্লাহর কাছে আবদার করলো, আল্লাহ গো তোমার বন্ধুটাকে একটা নজর দেখতে চাই। ওই সমস্ত সৃষ্টি জগতের আবদারটা রক্ষা করতে গিয়া মহান আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জিবরাইলের কুলে আল্লাহর রসুলকে নিয়া সারাটা দুনিয়াকে আল্লাহর রসুল আয় আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে সারা দুনিয়া ভ্রমণ করাইয়া আবার মায়ের কোলে ফিরিয়ে দিয়েছেন। সারা দুনিয়া ভ্রমণ করাইছেন। সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর রসুলকে দেইখা খুশি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, কেমন খুশি। ও ভাই, রসুলকে নিয়ে জিবরাইল যায়, গাছ রসুলকে সালাম দেয়, পাথর রসুলকে সালাম দেয়। রসুল বড় হইলেন, রসুল রাস্তা দিয়া যান, গাছ আল্লাহর রসুলকে সালাম দেয়, পাথর আল্লাহর রসুলকে সালাম দেয়, জঙ্গল আর হিংস্র প্রাণীগুলা পর্যন্ত আল্লাহর রসুলকে সালাম দেওয়া আরম্ভ করে দিয়েছে।
পিয়ারে হাজরিন, এমন একজন রহমতের নবী দুনিয়ায় আগমন করলেন। আল্লাহু আকবার। আল্লাহর রসুল যেই দিন দুনিয়ায় আগমন করেছেন, হঠাৎ করে মা আমেনা তাকাইয়া দেখেন ওনার সন্তান মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরক্ষণেই আল্লাহর রসুল সেজদার মধ্যে হইরে গেছেন, সেজদার মধ্যে হইরে গেছেন। এখন কথা হলো, ও ভাই, আমরা যখন দুনিয়ায় আসছি আমাদের তো হুশই থাকে না, কথা বলবো তো দূরের কথা। আমরা শুধু একটাই কাজ ছিল আমাদের, যে আমরা কানতাম, আর ও কান্না মনে কান্নাটাকেই মা মনে করতো যে আমার সন্তানের পেটে খিদা হয়েছে অথবা আমার সন্তান কোনো ব্যথা পেয়েছে। এই কান্নাটাই ছিল আমাদের মূল পুঞ্জি, কান্না ছাড়া আমাদের আর কোনো কিছু ছিল না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা হলো ভিন্ন। রসুল সাথে সাথে সেজদার মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার। আমেনা বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আমার সন্তানের কানের সঙ্গে কানটাকে লাগাইলাম, একটু শোনার চেষ্টা করলাম যে আমার সন্তান সেজদার মধ্যে গিয়া কি পড়ে, কি উচ্চারণটা করে। মা আমেনা বলেন, রে দুনিয়ার মানুষেরা, আমার সন্তান যখন সেজদার মধ্যে যায়, আমি আমার কানটাকে আমার সন্তানের কানের সঙ্গে লাগাইলাম। আমি লক্ষ্য করে দেখি আমার সন্তানটা সেজদার মধ্যে যাইয়া আল্লাহর কাছে দোয়া করা আরম্ভ করে দিয়েছে, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ গো আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দাও, আল্লাহ গো আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দাও। ভাইয়েরা আমার, মহান আল্লাহ আপনার আমার পয়গম্বরকে কেমন রহমতের নবী বানাইয়া পাঠাইছে, যেই পয়গম্বর দিনের জন্মের দিন থেকে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত তেষট্টি বছরের জিন্দেগি তালাশ করলে এমন একটা দিন পাওয়া যায় না যেই দিন কান্না করে না। জন্মের দিন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে যাইয়া উম্মতের জন্য কান্না করে। পুরা তেষট্টি বছরের জিন্দেগি আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কান্না করতে করতে কাটায়া দিছে। আল্লাহর পয়গম্বর মৃত্যু শয্যায় শায়িত, এমনিতেই লক্ষ্য করে দেখা যায় আল্লাহর পয়গম্বরের সামনে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরের সামনে বসা, যেই মুহূর্তে মালাকুল মউত আজরাইল পয়গম্বরের সামনে হাজির হয়েছে, এমনিতেই আল্লাহর পয়গম্বর কান্না আরম্ভ করে দিয়েছে। আজরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ওগো নবীজি, আপনি কি মৃত্যুর জন্য কান্না করেন গো? ওগো নবীজি, আপনি যদি চান গো, আপনার যদি পারমিশন হয় আমি আজরাইল আপনার রূহ কবজ করব, আর যদি আপনার পারমিশন না হয় তাহলে কিন্তু আমি আপনার জন্য আপনার রূহ কবজ করব না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আজরাইল রে, কিছু সময় অপেক্ষা করো, দেখি জিবরাইল আমার কাছে হাজির হইয়া যায়। এমনি মুহূর্তে আল্লাহর পয়গম্বরের সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হইয়া আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কেন কান্না করেন গো? ওগো নবীজি, আপনি কি ফাতেমার জন্য কান্না করেন? আল্লাহর পয়গম্বর বলেন, জিবরাইল না, আমি ফাতেমার জন্য কেন কান্না করব? আল্লাহ তো ফাতেমাকে জান্নাতি রমণীদের সর্দার বানায়া দিয়েছে। নবী গো, তাহলে আপনি কি হাসান হুসাইনের জন্য কান্না করেন? না রে জিবরাইল, না, আমি হাসান হুসাইনের জন্য কান্না করি না। আর কেনই বা কান্না করব? কারণ আল্লাহ তো হাসান আর হুসাইনকে জান্নাতের যুবকদের সর্দার বানায়া দিছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, তাহলে আপনি কেন কান্না করেন গো একটু বলে। এমনি মুহূর্তে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, জিবরাইল রে, এতদিন আমি নবী দুনিয়ায় ছিলাম, আমার উম্মতের জিম্মাদারি আমার হাতে ছিল, আমি দুনিয়ায় ছিলাম, আমার আশা ছিল যে আমার আল্লাহ বড় কোনো আযাব গজব দিয়ে আমার উম্মতকে ধ্বংস করবে না। ওরে জিবরাইল, আজকে যদি আমি দুনিয়া থেকে বিদায় হইয়া যায়, আমার উম্মত তো গুনাহ করবে, আমার উম্মত নাফরমানি করবে, আল্লাহ যদি বড় আযাব দিয়ে আমার উম্মতকে ধ্বংস করে ফেলে, কি হবে আমার উম্মতের অবস্থা? জিবরাইল রে, আমি আমার কন্যার জন্য কান্না করি না, আমি আমার নাতির জন্য কান্না করি না, আমি কান্না করি আমার গুনাহগার উম্মতের জন্য। চিল্লে এখন সুবহানাল্লাহ। রসুলের মরণের সময় আজরাইল বসা, জিবরাইলও হাজির হয়ে গেছে। এই এমন একটা মুহূর্তে রসুল মৃত্যুর ভয়ে কান্না করে না। আল্লাহু আকবার। রসুল ফাতেমার জন্য কান্না করে না, হাসান হুসাইনের জন্য কান্না করে না। এই মৃত্যুর সময়টাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে না বইলা জিবরাইলকে ডাক দিয়ে কয়, ও জিবরাইল, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কান্না করি। জিবরাইল রে, আমার মরণের পরে আমি দুনিয়া থেকে বিদায় হইয়া যাওয়ার পরে আমার উম্মতের জিম্মাদারি কে নেবে? রসুল দুনিয়া থেকে চলে যাবেন, উম্মতের জিম্মাদারি কার কাছে দিবেন, কে উম্মতের জিম্মাদারি নিবে? এই ভয়ে আল্লাহর পয়গম্বর মৃত্যু শয্যায় শায়িত অবস্থায় হাউ মাউ করে কান্না আরম্ভ করে দিয়েছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। পিয়ারে হাজরিন, একবার চিন্তা করে দেখেন কেমন রহমতের নবী, নিজের মরণের সময় গনাই আসছে, মরণের কথা চিন্তা করে না। নিজের সন্তানাদিকে দুনিয়ায় রাইখা যাবে, নাতিদেরকে দুনিয়ায় রাইখা যাবে, ওদের জন্য একটুও চিন্তা করে না আল্লাহ। আর গুনাহগার উম্মতদেরকে রসুল মরণের সময়ও বলে না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ গো, আপনার বন্ধু তো চলে আসতে চায়, কিন্তু উম্মতের জন্য কান্না করতেছে, কি হবে উম্মতের অবস্থা? আল্লাহ, আপনার বন্ধু উম্মতের একটা ফয়সালা চায়, আপনার বন্ধু দুনিয়া থেকে আসার পরে উম্মতের জিম্মাদারি কে নেবে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে ফয়সালা নিয়ে আসলেন। আল্লাহর রসুলকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যদি দুনিয়াতেই কে বিদায় হয়ে যান গো, আপনি যেই দিন দুনিয়াতেই কে বিদায় হয়ে যাবেন গো, আপনি যদিও মদিনায় শুইয়া থাকবেন, কিন্তু মহান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে আপনার উম্মতের খবর, আপনার উম্মতের দরুদ আপনার কবরের মধ্যে পৌঁছায়া দেওয়া হবে। রাসূল বলেন, আমার উম্মতের দুরুদের হিসাব নিকাশ আমি চাই না। জিবরাইল রে, আমার জানতে ইচ্ছে হলো আমার উম্মতের জিম্মাদারি কার হাতের মধ্যে থাকবে। এমনিতেই জিবরাইল আল্লাহর রাসূলকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আপনার উম্মতের জিম্মাদারি স্বয়ং মহান আল্লাহর হাতে নিয়ে নিছেন। স্বয়ং আল্লাহ আল্লাহর কুদরতি হাতের মধ্যে আখিরি নবীর উম্মতের জিম্মাদারি নিলেন। পিয়ারে হাজিরিন, এজন্যই তো আর না হয় আমরা যেই পরিমাণ গুনাহ করি, আজকের সমাজে যেই পরিমাণ গুনাহ, আজকের সমাজে যেই পরিমাণ সুদ, আজকের সমাজে যেই পরিমাণ ঘুষ, আপনার আজকের সমাজে যেই পরিমাণ অন্যায় অবিচার, যদি রসুল আল্লাহর হাতে জিম্মাদারি দিয়া না যাইতেন, কখন যে আল্লাহর গজব আসতো আর সবাই একসাথে ধ্বংস হয়ে যাইত। কারণ আপনার আমার আমলটা এত খারাপ হয়ে গেছে। আজকে সমাজের প্রতিটা ঘরে ঘরে জিনার গুনাহ চলে, প্রতিটা ঘরের ঘরের মানুষগুলা সুদের মধ্যে লিপ্ত হয়ে আছে, ঘুষের মধ্যে লিপ্ত হয়ে আছে, জমিনের মধ্যে যায় ও তাই গিয়া দুর্বল এক বেটা জমিনের আইল টেলাটেলি করে, আসে না নাই? আরো জোরে হন না, আসে না নাই? এইসব নিয়ে মারামারি হয়, খুন হয়, হত্যা হয়, কত ধরনের গুনার মধ্যে আমরা লিপ্ত থাকি। এই যে রসুল আল্লাহর কাছে জিম্মাদারিটা দিয়ে গেছেন, এই রসুলের দোয়ার কারণেই আজকে আমরা এখনো আল্লাহর গজব থেকে বাইচা আছি। আর যদি রসুল এই জিম্মাদারি আল্লাহর হাতে দিয়া না যাইতেন, কখনোই আমরা আল্লাহর গজব দিয়া ধ্বংস হইয়া যাইতাম। বিয়ারে হাজরিন, এমন মায়া আর মহব্বতের, এমন রহমতের নবীর উম্মত হওয়ার পরেও বলুন তো ওই নবীর মহব্বত আর ভালোবাসা অন্তরের মধ্যে ধারণ করার দরকার আছে না নাই? আরো জোরে এখন আছে না নাই? কিন্তু কয়জন বুকে হাত দিয়া বলতে পারবেন যে হুজুর আমি আমার জীবন থেকে আমার নবীকে বেশি মহব্বত করি? বলতে পারবেন কেউ? বলতে পারবেন না। কারণ আপনার জীবনের চাইতে নবীর মহব্বত আপনার অন্তরে বেশি নাই। অথচ রসুলের পরিষ্কার ঘোষণা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মতেরা রে শোনো, যতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তরে তোমাদের সব কিছুর চাইতে আমি রসুলের মহব্বত বেশি না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হতে পারবা না। ও ভাই, যেহেতু আমাদের অন্তরে রসুলের মহব্বত আমাদের জানের চাইতেও বেশি নাই, এর মানে আমাদের ইমানে ঝামেলা এখনো আছে আছে। আর না হয় যদি রসুলের মহব্বত বেশি থাকতো, এখানে তো অনেক যুবক ভাই আছেন যাদের তুতার মধ্যে দাঁড়িয়ে নেই। আমি আমার বউরে মহব্বত করি, বউ কিছু আবদার করলে যতক্ষণ পর্যন্ত বউর আবদার পূরণ না হয় স্বামীর ঘুম নাই, যে বউটা আমার উপরে রাগ করবে, বেজার হয়ে যাবে, মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে এরপরেও চেষ্টা করে বউয়ের আবদারটা রক্ষা করতে। বউরে কখনো আঘাত দেয় না, কঠোর ভাষায় কথা বলে না, কারণ বউ কষ্ট পাইয়া যাবে। যদি বউর মহব্বতের কারণে বউকে খুশি করার জন্য আপনার চেষ্টা এত পরিমাণে হয়, যেই রসুলের মহব্বত আপনার স্ত্রীর চাইতেও বেশি হওয়ার কথা, সেই রসুলের মহব্বত অন্তরের মধ্যে নিয়ে আপনি রসুলের তুতারে, রসুলের কলিজায় আপনি আঘাত করেন কিভাবে? এখন বলতে পারেন যে হুজুর রসুল তো আমাদের সামনে নাই, তাহলে আমরা রসুলের কলিজায় আঘাত করলাম কিভাবে? ও ভাই লক্ষ্য করে দেখেন, আল্লাহর রসুল বলেন আমার কোনো উম্মত যদি এই যে তুতার দাড়িগুলা আছে, এই দাড়িগুলার মধ্যে যদি বেলেটটা লাগায়, তাহলে আমার উম্মত যেন তার তুতার মধ্যে বেলেট লাগাইল না, বরং আমি নবীর কলিজার মধ্যে বেলেটটা লাগাইল। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। ও ভাই কেমনে পারেন আপনি রসুলের উম্মত হইয়া রসুলের কলিজায় আঘাতটা দিতে? আপনার কি বিবেকে বাঁধে না? আপনার কি একবারও এই কথাটা স্মরণ হয় না যে আমি যখন কবরে যাব ওই রসুলের সুপারিশ ছাড়া তো আমার নেক আমল দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না? যাইতে পারবেন কেউ? রসুলের সুপারিশ লাগবে। এখন আমি দুনিয়ায় প্রতি সপ্তাহে একবার, পনেরো দিনে একবার রসুলের কলিজার মধ্যে দাগ লাগাইলাম, রসুলকে আমার জন্য সুপারিশ করবে? আরো জোরে কন না। তাহলে দুই একজন যুবক ভাইকে আমি এমন পাবো না যেই যুবক ভাইগুলো এখন দাড়ি কাটতেন, কিন্তু আজকে এই রসুলের শান সই না ওয়াদা করবেন হাতটা উঠাইয়া যে হুজুর আমি আর কখনো রসুলের কলিজায় আঘাত দিব না। কে আছেন এমন একজন যুবক ভাই চাই শুধু হাতটা উঠাইয়া ওয়াদা করবেন যে আমি আর কখনো দাড়ি কাটবো না? একজন যুবক ভাই চাই রসুলের মহব্বত অন্তরের মধ্যে নিয়ে যে এই যে যুবকটা সত্যি তার তুতার মধ্যে চার আঙ্গুল পরিমাণ দাড়ি নাই, ভাই হাতটা নামাও, আল্লাহ কবুল করুন, সবাই কোন আমিন, আরো জোরে কন না আমিন। আমার ভাইটা যদি ওয়াদা অনুযায়ী এই আমলটা করেই ফেলে, তুতার মধ্যে দাড়িটা রাইকেই ফেলে, বিশ্বাস করেন আজকের মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। মাহফিল তো অনেকেই হয়, হাজার হাজার টাকা কালেকশন হয়, লক্ষ লক্ষ টাকা বাজেটের বক্তাও আনা হয়, কিন্তু আমল কালেকশন হয় না। এক কান দিয়া ঢুকায় আর এক কান দিয়া বাহির কইরা রাত্রের বেলা গিয়ে ঘুমায়, ফজরের নামাজটা পর্যন্ত থাকে না। পিয়ারে হাজিরিন, আমার তেলাওয়াত কিন্তু আয়াতকে সামনে রেখে যতটুকু আলোচনা হইল, আমি আপনাদের কাছ থেকে আজকে একটাই ওয়াদা নিব, যতদিন দুনিয়ায় থাকবেন, যতদিন দুনিয়ায় আসেন, সুস্থ থাকেন আর অসুস্থ থাকেন, সবটুকু সময় আল্লাহর রসুলের মহব্বত অন্তরের মধ্যে ধারণ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সবাই করে আমিন। যতটুকু আলোচনা হইল আল্লাহ যেন আমল করার আর সেই অনুযায়ী জীবন পরিচালনা করার, রসুলকে ভালোবাসা, রসুলের মহব্বত অন্তরের মধ্যে নিয়া কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।